রাজ্যের সেরা কুড়িটি খবর নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। বর্তমান সার্বিক পরিস্থিতি, অর্থাৎ কেন জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দিতে পারছে না এবং তাদের দাবিগুলি মুখ্যমন্ত্রীর সঙ্গে কেন তারা বৈঠক করতে পারলেন না, সমস্ত কিছু নিয়ে রাষ্ট্রপতিকে অবগত করার জন্য জুনিয়র ডাক্তারদের তরফ থেকে মেল করা হলো রাষ্ট্রপতিকে। আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে শিক্ষারত্ন পুরস্কার ফেরালেন মুর্শিদাবাদের এক প্রাক্তন স্কুল শিক্ষক। শুক্রবার দুপুরে বহরমপুরের ধপঘাটি এলাকার কংগ্রেস শিক্ষক সংগঠনের একটি কনফারেন্স রুমে সাংবাদিক বৈঠক করেন হরিহরপাড়া হাজি আলম বক্স সিনিয়র মাদ্রাসার প্রাক্তন শিক্ষক গোলাম মোস্তফা সরকার। বারাসত মেডিকেল কলেজের পাশাপাশি সরকারি আবাসনে কেন্দ্রীয় সংস্থার হানা ও সূত্র মারফত খবর, রেশন বন্টন দুর্নীতি মামলায় এদিন সকাল থেকেই রাজ্যের আট জায়গায় কেন্দ্রীয় সংস্থার তল্লাশি চলেছে। আরজিকর কাণ্ডের পর থেকে একাধিক তৃণমূল নেতাদের বক্তব্যে বারবার উঠে এসেছে বিতর্কিত মন্তব্য। এবার খোদ কলকাতা পুলিশের নিশানায় পড়ল বামেরা। সোশ্যাল মিডিয়ায় এক পুলিশের আধিকারিক বামেদের শূন্য বলে কটাক্ষ করেছেন তিনি। যিনি পোস্টটি করেছেন তিনি হলেন পাটুলি থানার ওসি। আরজিকর কাণ্ডে যারা দোষী তাদের সমর্থন করে প্রতিবাদী মহিলাকে মারধর ও পোস্টার ছিঁড়ে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। এমন অভিযোগে শুভেন্দুগড় কাঁথিতে নতুন করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। বাসন্তীর সোনাখালীতে একটি চালের গোডাউনে ইডির হানা। শুক্রবার সকালে ইডির তদন্তকারী আধিকারিকরা রাধাকৃষ্ণ রায়ের চালের গোডাউনে হানা দেয়। রেশন দুর্নীতি সংক্রান্ত মামলার তদন্তে এই হানা বলে জানা যাচ্ছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সুপ্রিম কোর্টে আবগারি দুর্নীতি মামলায় জামিন পেলেন অরবিন্দ কেজরিওয়াল। মনীষ সিসোদিয়ার দিল্লির বাড়িতে বসে এএপি নেত্রী আতিশি কোর্টের রায় দান শুনে আনন্দে মেতে উঠলেন। রাজ্যের ছয় জেলায় পাশাপাশি নদিয়ার কল্যাণীতেও ইডির হানা দিল। ফুড ইন্সপেক্টর সালমা হেমব্রমের বাড়িতে পাঁচ জনের আধিকারিক। স্কুলে শিক্ষকের দাবি দাঁড়িয়ে যদি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ফালতু মিছিল করছে তাহলে মাটি খুঁড়ে পুঁতে দেবেন। ফের বিরোধীদের হুঁশিয়ারি মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির। বাড়ির লোকের অনুপস্থিতিতে ও বৃদ্ধের উপস্থিতিতে বাড়িতে ভয়াবহ চুরি, নগদ টাকা ও সোনার গহনা সহ পাঁচ লক্ষ টাকার জিনিস নিয়ে পালালো দুষ্কৃতীরা। বসিরহাটের হাসনাবাদ থানার বরুণহাট গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। গঙ্গা ভাঙনের কেন্দ্রীয় সরকারকে টাকা দিতে হবে, না হলে নদীর আপ ও ডাউন সিস্টেমের কাজ কেন্দ্র সরকারের অন্তর্গত ফারাক্কা ব্যারেজকে করতে হবে। বাংলাতে বঞ্চিত বাংলায় বঞ্চিত করছে কেন্দ্রীয় সরকার। এই দাবি নিয়ে মালদার বৈষ্ণবনগরে পিটিএস মোড়ে মালদা জেলা তৃণমূল কংগ্রেস ও মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের যৌথ সভা।
শুক্রবার সকালে পুরসভা তিরিশ নম্বর ওয়ার্ডের দেশবন্ধু পাড়ার দাদাভাই মোড় সংলগ্ন একটি বহুতলের নিচে এক ব্যক্তির দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা ঘটনা জানাজানি হতে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে সেখানে পৌঁছান তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন দাস। চুরি ও হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিলেন শিলিগুড়ি থানার পুলিশ। জানা গিয়েছে, শহর শিলিগুড়ির বিভিন্ন এলাকায় বেশ কিছুদিন ধরে চুরির ঘটনা ঘটছিল। সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে মোট তেত্রিশটি ফোন উদ্ধার করেছে পুলিশ। বারুইপুর আমতলা রোডে টংতলায় নাকা চেকিং এর সময় সন্দেহজনকভাবে একটি Ashok Leyland company D O S seven মডেলের গুড ভেহিকল গাড়িকে সন্দেহজনকভাবে আটক করে তল্লাশি চালায়। গাড়িটি তল্লাশি চালিয়ে শুকনো মাদক দ্রব্যের একশো সতেরোটি প্যাকেট উদ্ধার করে বারুইপুর থানার পুলিশ, যার ওজন আনুমানিক একশো কুড়ি কিলো, আনুমানিক দাম প্রায় বারো লক্ষ টাকা। বন দপ্তর বেআইনিভাবে মৎস্যজীবীদের হয়রানি করছে। নদীতে মাছ কাঁকড়া ধরতে যাওয়া মৎস্যজীবীদের বেআইনিভাবে নৌকো আটক করছে। নৌকায় থাকা মাছ, জাল, দড়ি ও মেশিন চালিত নৌকার তেল আটকে জোরপূর্বক তুলে নিচ্ছে এবং তাদের কেস দিয়ে তাদের নৌকে বাজেয়াপ্ত করছে। তারই প্রতিবাদে আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নলগোড়া বন দপ্তর অফিসের সামনে শতাধিক নৌকো নিয়ে মৎস্যজীবীরা বিক্ষোভ দেখায়। মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন গাড়ির চালক সহ ছয়জন। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপের কাশীনগর এলাকায় একশো সতেরো নম্বর জাতীয় সড়কের ওপর। নদিয়া শান্তিপুর শহরের সূত্রাগড় অঞ্চলের অন্তর্গত উনিশ নম্বর ওয়ার্ড সংলগ্ন জল ট্যাঙ্কি মোড় এলাকায় সুপ্রসিদ্ধ একটি বিরিয়ানি দোকান লক্ষ্য করে বৃহস্পতিবার মধ্যরাতে ভাঙচুর ও তাণ্ডব চালানোর অভিযোগ ওঠে কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। আর কে বা কারা কি কারণে এই ঘটনা ঘটায় তার তদন্তে নেমেছে নদিয়া শান্তিপুর থানার পুলিশ প্রশাসন। রাজ্যের সেরা কুড়িটি খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবর রাত সাড়ে আটটায়। দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।